আপনারা এখানে দেখতে পাচ্ছেন করলা। তো আমরা আজকে আপনাদেরকে ছোট্ট করে একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব যে করলা কেন লাগাবেন, আর যদি এইভাবে মাচা দিয়ে আপনি করলা লাগান। আমাদের সাথে ভাই আছেই, আমি একটু জাস্ট আপনাদেরকে শর্ট করে বোঝানোর চেষ্টা করব করলা চাষ লাভজনক কেন। তো এই জন্য আপনাকে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভাইয়ের কাছ থেকে আমরা দুই মিনিট জাস্ট শুনবো উনি করলা আসলে কি ম্যাজিক দিয়ে লাগায়, যার কারণে ফলন চোখে পড়ার মতো মাশাআল্লাহ। যে একজন কৃষক, দক্ষ কৃষকের, এখানে আপনারা যে জিনিসটা দেখতেছেন করলা তো যা দেখতেছেন, কিন্তু এখানে উপরেও কিন্তু আছে যেগুলো এখনো খুলে দেওয়া হয়নি প্রত্যেকটা জায়গায়। আচ্ছা ভাই, জমি তো আপনার।
জি,
আচ্ছা এই দিকে একটু তাকায় যদি কথা বলতেন, এটা কয়দিন বয়স চলতেছে?
ক্ষেতের
হ্যাঁ, একটু জোরে বলবেন।
পঁয়ষট্টি দিন।
পঁয়ষট্টি দিন। আচ্ছা আমি একটু নোট দিই, এটা পঁয়ষট্টি দিনে বাজারজাত হচ্ছে, মানে করলা কিন্তু হারভেস্ট হচ্ছে।
না অঙ্কা বেরা সাইডবার।
ও আচ্ছা, পঁয়ষট্টি দিনে এ পর্যন্ত চারবার হারভেস্ট করছেন উনি। উনি কিন্তু একজন দক্ষ করলা চাষি। আচ্ছা, এখন আপনার আগ্রহ জাগতে পারে যে ভাই কিভাবে লাগাইছে, তারপরে আসলে কিভাবে করছে আর কি, এটা জাত কি, আমি একটু সবই বলবো, আপনারা জাস্ট খালি দুই তিন মিনিট আমাদের সাথে থাকুন। আচ্ছা, এখন পর্যন্ত আপনি এই চারবারের মধ্যে সর্বোচ্চ রেট কত পাইছেন?
হুম হুম রেট রেট পঞ্চাশ টাকা পাইছি সর্বোচ্চ,
হ্যাঁ, সর্বোচ্চ উনি পঞ্চাশ টাকা পার কেজি পাইছে, মানে অলরেডি আজকেও পঞ্চাশ টাকা পাইছে।
আজকেও পাইছি পঞ্চাশ টাকা।
তার মানে বোঝেন, এখন যেখানে লাউ পাঁচ টাকা কেজি আপনার ঝামেলা হচ্ছে মার্কেটে, সেখানে কিন্তু এই ধরনের একটা ফসল ওনার জন্য গেম চেঞ্জার ফসল। আচ্ছা, আপনি যদি এরকম ফসল করতে আগ্রহী হন অবশ্যই জানাতে পারেন, আর ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটাও জানাতে পারেন। আচ্ছা লাল ভাই, এই জমিটার আয়তন কতটুকু আছে?
বিল্লাল ভাই, বিল্লাল ভাই এটা চব্বিশ শতক,
চব্বিশ শতাংশ জমিতে। উনি কিন্তু সারা বছর ঘুরে ফিরে ওনার অনেকগুলো প্লট আছে, তার মধ্যে এটা এটা চব্বিশ শতক, এর আগে একটা ছিল ছত্রিশ বা চল্লিশ শতাংশ, এরপরে আরেকটা আছে, মানে উনি নিরবিচ্ছিন্নভাবে জমি অল্টারনেটিং করে শুধুমাত্র করলা চাষ করে, আর করে শুধু এইরকম একটা জাত, যে জাতটা মানে সাইজ, কালার এবং বাজার রেট সবসময় ভালো।
তিরিশ, আঠারো শতক।
আচ্ছা বেলাল ভাই, আপনি যদি একটু বলেন যে এখানে এই চব্বিশ শতাংশ জমিতে নর্মালি আমাকে একটা হিসাব দিবেন, আপনার খরচ হয়েছে কত লাগানো থেকে হারভেস্ট যাওয়া পর্যন্ত,
জি, লাগানোর থেকে হারভেস্ট মানে আমি বেচাতাম আসি, মালটা উঠাতাম আসি, মালটা উঠাতাম আসি, আমার টেয়া গেছে হ্যাঁ কমেছে পনেরো হাজার,
মানে বেচাতে? হ্যাঁ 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 পনেরো হাজার, কিন্তু মাচা টাচা সহ।
মাছাটা ইয়া তিরিশ হাজার।
আচ্ছা দর্শক, উনি একটু মিস্টেক করছে, ওনার নিজের ঘরের এই সমস্ত জিনিসপাতি ছিল জন্য উনি বলছে পনেরো হাজার। পনেরো হাজার হচ্ছে আপনার বীজ থেকে ওষুধ পর্যন্ত, চারা গাছ ফল আসা পর্যন্ত খরচ, আর তার সাথে এই চব্বিশ শতাংশ জমিতে আবার পনেরো থেকে বিশ হাজার টাকা খরচ হচ্ছে মাচা এবং নেটিংয়ের জন্য, এটাও কিন্তু খরচের অন্তর্ভুক্ত। তার মানে উনি মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করে সর্বশেষ উনি এই অবস্থায় আসছে এবং এখন রেট পাচ্ছে পঞ্চাশ টাকা। আপনার টার্গেট আছে বস কত টাকার বিক্রি করার এই জমিটা থেকে?
হুম দেড় লক্ষ, দেড় লক্ষ,
একটা টার্গেট দেড় লক্ষ টাকা ওনার টার্গেট আছে। একটু এদিকে তাকায় বলেন না, কৃষক তো বুঝতে হবে।
দেড় লক্ষ, দেড় লক্ষ।
দেড় লক্ষ টাকা বিক্রির টার্গেট আছে। আচ্ছা ফাইনালি আমরা এখন শেষ করব ভিডিওটা। আমাদের দর্শকদের জন্য একটা রিকোয়েস্ট, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আচ্ছা আমরা এখন একটু জানবো এটা কি জাতের করলা এবং কৃষক কোনটা লাগালে লাভবান হবে।
হুম এটা হচ্ছে ইয়া দুর্বার, ইয়ার ইয়ার মালিকসীডের
এটা কি জাত? দুর্বার জাতের। কোন কোম্পানি? আচ্ছা, এয়ার মালিকসীডের দুর্বার জাতের করলা সারা বছরব্যাপী চাষ করবেন, আপনিও এইরকম বেলাল ভাইয়ের মতো লাভবান হতে পারবেন।
মাটি তো লাগাইতে পারবাম
আর সবচেয়ে বড় কথা, এটা মাটিতে লাগানো যাবে মাছা ছাড়া, তখন কিন্তু আপনার এই পনেরো বা বিশ হাজার টাকা এক্সট্রা খরচ হবে না। আর ফাইনালি একটা মেসেজ, যারা করলা লাগান তারা জানেন করলা গাছ ছেলে হয়ে যায়, মানে পুরুষ হয়ে যায় বা বন্ধ্যাত্ব বরণ করে, এই দুর্বার জাতের করলায় কিন্তু আপনার সেই সমস্যা নাই। এখন ডিসিশন আপনার, আপনি কোনটা লাগাবেন। তো ভালো থাকবেন সবাই। কৃষকদের জন্য কিছু বলবেন?
না, কৃষক ভাইয়ের আর কি বলবো, লাগাইলে লাগাইতে পারবো।
লাগাইলে কি লাগাবে একটু শক্ত করে বলেন না।
হ্যাঁ
হ্যাঁ, মানে ফলনে পাগলা হয়ে গেছে, কাউরা চেনে না, এখন কি করে না করে নিজেও জানে না।
হ্যাঁ।
তো ধন্যবাদ সবাইকে। আপনারাও অবশ্যই এই ধরনের একটা ভালো জাত সংগ্রহ করে লাগাবেন। আর যদি এইরকম জাত লাগাতে চান, জাতটার নাম হচ্ছে দুর্বার জাতের করলা, মার্কেট করে এয়ার মালিকসীড। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।